চলে এসেছি সেই গরু মোষের বাজারে, গড়ে হাট, দক্ষিণ বারাসাত গড়ে হাটে গরু মোষের কীরকম দাম চলছে তোমাদের সবাই দেখাবো, তোমরা দেখতে থাকুন বন্ধুরা। দেখুন গাইস, দেখুন প্রচুর মোষ জুটেছে, তোমরা দেখতে থাকুন গাইস। প্রচুর মোষ, প্রচুর মোষ, যেরকমই লোক সেরকমই মোষ, তোমরা দেখতে থাকুন। গদ কিরম হয়ে গেছে দেখো গাইস, লোক হেঁটে গরু মোষ হেঁটে কিরকমই গদ করে দিয়েছে দেখুন গাইস। মোষ তোমরা দেখতে থাকুন, সাথে থাকুন। চলো গাইস একটু রোডের ওপর যাওয়া যাক। দেখুন গাইস, এটা হাটের বার সাইড, মানে রোডের দিকে এতগুলো মোষ বাঁধা আছে দেখুন। দেখুন গাইস, প্রচুর মোষ, প্রচুর মোষ, দেখতে থাকুন, সাথে থাকুন। এই একটা মোষ আসছে। ওদা কত বললো? ছাপ্পান্ন হাজার টাকার মোষ দেখুন গাইস।
এই তো আছি।
ওদা কত বললো? নব্বই, তেষট্টি পাঁচ। দেখুন গাইস, এই সাইডে। ওদা কত বললো? বিক্রি তিরিশ, তিরিশ হাজার টাকা পড়েছে এই গরুটা দেখুন। আজকে হাটটা বহুত জমজমাট, প্রচুর ভিড়। চলে এসেছি আমরা রোডের ওপরে, তোমরা দেখতে থাকুন, সাথে থাকুন। ও দা কত বললো গরু? একুশ হাজার, একুশ হাজার টাকা পড়লো।
হ্যাঁ, চা দোকান দেখেছেন?
ও দা কত পড়লো? একুশ হাজার, একুশ হাজার টাকা পড়েছে এই গরুটা। এই দাদারা গরু বেচতে এসছে হাটের মাঝে, দেখুন গাইস। চলো আরও গরু মোষ দেখাবো, তোমরা সাথে থাকুন বন্ধুরা। ও দা গরু কত বললো?
সতেরো হাজার তিনশো।
সতেরো হাজার তিনশো টাকা পড়েছে এই গরুটা, দেখুন গাইস। ও দা গরু কত বললো?
যেখানে মাইকে হাঁটছে বুঝতে পারছো?
পঁয়ত্রিশ হাজার টাকা পড়লো, দেখুন গাইস। ও দা কত বললো? ষাট হাজার, ষাট হাজার টাকা পড়েছে দেখুন। এই মোষ ষাট হাজার টাকা পড়েছে। ও দা মোষ কত বললো? বাষট্টি হাজার টাকার মোষ দেখুন গাইস। ও দা কত বললো? জোড়া কত পড়লো? একটা করে পঁয়ষট্টি হাজার টাকা পড়লো, দেখুন গাইস।
জিজ্ঞেস করবো কিরকমই দাম। ওদা কত বললো? ষাট হাজার টাকা পড়েছে এই মোষটা। ওদা গরু কত বললো? সাঁইত্রিশ হাজার টাকা পড়েছে এই গরুটা। এই একটা মোষ আসলাম জিজ্ঞেস। ও কত বললো? সত্তর, সত্তর হাজার টাকা পড়েছে গাইস। দেখুন মোষটা। এ কত পড়েছে? তিরিশ হাজার টাকা। দেখো কত সুন্দর গরু। ও দা মোষ কত বললো? ছিয়াশি হাজার টাকা পড়েছে। দেখুন কত সুন্দর মোষ দেখুন। ও দা কত পড়েছে? ছাপ্পান্ন হাজার টাকা পড়েছে। ও দা ও মোষটা কত পড়লো? এক পঁচিশ, এক পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার টাকা। ও দা কত পড়লো? সাতাশি হাজার টাকা পড়েছে। দেখুন গাইস, হেভি সুন্দর মোষ। দেখুন গাইস, তিনটে মোষ আসছে, এরা বেচতে এসছে, বাজারে মোষ বেচতে এসছে। গাড়ি থেকে লাভিয়ে নিয়ে চলে যাচ্ছে খাটালের মধ্যে। তোমরা দেখতে থাকুন, আরও ভালো লাগবে, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। ওগা কত বললো? বাইশ হাজার টাকা পড়েছে। হেভি সুন্দর গরু, খুবই সুন্দর। ও দা কত বললো? সাড়ে বত্রিশ হাজার টাকা পড়েছে। ও দা কত বললো? ও দা তিপ্পান্ন হাজার টাকা পড়েছে মোষটা। দেখুন হেভি সুন্দর, হেভি সুন্দর মোষ। ও দা কত বললো? সাতাত্তর হাজার টাকা পড়েছে এই মোষটা। দেখুন। ও দা কত বললো? সাতাত্তর, তিয়াত্তর, তিয়াত্তর পাঁচশো পড়েছে। দেখুন গাইস। ও দা গরু কত বললো? চব্বিশ হাজার টাকা পড়েছে। ও দা কত পড়েছে? কত বললো দাদা? পঁয়ষট্টি হাজার টাকা পড়েছে। এই এখানে একটা মোষ আসছে দেখি।
দুটো সাঁইত্রিশ হাজার টাকা করে জোড়া পড়েছে দেখো।
ও দা কত বললো? একটু দৌড়াজি করছে, ওই জন্য করে ওনারা কিছু বলতে পারছে না মোষ, ওই জন্য করে। চলো দেখুন গাইস কতগুলো মোষ এসছে, গরু দেখুন।
চলো দুম্বা এসছে নাকি তোমাদের দুম্বা দেখাতে নিয়ে যাই, চলো গাইস। সো হ্যালো গাইস, চলে এসেছি সেই দুম্বার কাছে। দেখুন গাইস, খুবই সুন্দর পাঁচখানা দুম্বা আছে এখানে। দুম্বা যদি কিনতে চাও বারাসাত লাইনে চলে আসবে, পেয়ে যাবেন। দেখি দাদা ভাই একটু সাইডে। চলো গাইস, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা।